সড়ক পরিবহন শ্রমিকদের সর্বভারতীয় সংগঠন All India Road Transport Workers ফেডারেশনের ত্রিপুরা শাখার পক্ষ থেকে বৃহস্পতিবার সড়ক পরিবহন শ্রমিকদের জরুরি কিছু দাবি আদায়ের লক্ষ্যে পশ্চিম জেলার পুলিশের মহানির্দেশকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। এদিন চালক শ্রমিকদের স্বার্থে মূলত পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করে সংগঠন।
আমাদের রাজ্যের সড়ক পরিবহনের সাথে যুক্ত যে শ্রমিক সংগঠনগুলো, ত্রিপুরা মোটর শ্রমিক union, Tripura autorickshaw workers union, Tripura e rickshaw শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই সংগঠনগুলোর যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation. সর্বভারতীয় ক্ষেত্রে এই সংগঠনের ত্রিপুরা রাজ্য শাখার উদ্যোগে আজকে রাজ্যের সড়ক পরিবহনের শ্রমিকদের সাথে যুক্ত কিছু সমস্যাবলী নিয়ে আমরা সকালবেলা মোটর স্ট্যান্ড থেকে, পুরানো মোটর স্ট্যান্ড থেকে মিছিল করে রাজ্যের পরিবহন দপ্তরে স্মারকলিপি দিয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম। তারই অঙ্গ হিসাবে আজকে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের সাথে যুক্ত কিছু দাবি সনদ নিয়ে আমরা রাজ্য পুলিশ হেডকোয়ার্টারের মহানির্দেশকের কাছে আমরা এখানে এসেছি। আমরা পুলিশ অফিসারদের কাছে স্মারকলিপি প্রদান করব। বিশেষ করে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে সড়ক পরিবহনের সাথে যুক্ত যারা শ্রমিক, তাদেরকে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত নানানভাবে একাংশের পুলিশ আধিকারিক, পুলিশ কর্মীদের কাছে হয়রান হতে হচ্ছে। কোথাও নাকা চেকিংয়ের নামে কোনো কারণ ছাড়া ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রাখা হচ্ছে, কোথাও সেখানে চেকিংয়ের নামে অবৈধভাবে ফাইন আদায় করা হচ্ছে। সরকারি কোষাগারে টাকা জমা করার জন্য পরিবহন সেক্টরের গাড়িগুলোকে সেখানে বেছে নেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি নেশা কারবারের নামে, নেশা কারবারিদের ধরার নামে প্রকৃত যারা নেশা কারবারি ফুলে ফেঁপে উঠছে এই আমলে, বিজেপির আমলে বিশেষ করে, সেই নেশা কারবারিদের ধরতে পারছে না। আমাদের গরিব যারা ড্রাইভার, যারা সহকারী আছে, তাদেরকে দিনের পর দিন ওই কারাগারে রেখে, জেলখানায় রেখে বন্দি করে রাখা হচ্ছে। এটা অদ্ভুত পরিস্থিতি আমাদের রাজ্যের মধ্যে, সেখানে সড়ক পরিবহন শ্রমিকদের অবস্থা। এই বিভিন্ন বিষয় নিয়ে পাঁচ দফা দাবি সেখানে আমরা একত্রিত করেছি। এগুলো নিয়ে আমরা এখানে পুলিশের হেডকোয়ার্টারে এসেছি, আমরা স্মারকলিপি দেব, আমাদের অফিসারদের সাথে কথা বলবো। আমরা বিশ্বাসী যে পরিবহন শ্রমিকরা আজকে যে লড়াইয়ের মাধ্যমে তাদের দাবিগুলো পরিবহন দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তরে উপস্থিত করছে, আগামী দিনে আমাদের রাজ্যের বিজেপি সরকার যদি এই দাবিগুলো না মানে, আজকে যেভাবে পুরানো মোটর স্ট্যান্ড থেকে মিছিল করে পরিবহন শ্রমিকরা রাস্তায় নেমেছে, আগামী দিনও তারা আবার রাস্তায় নামবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই শ্রমিকদের উপর হয়রানি বৃদ্ধি পেয়েছে দুই হাজার আঠারো সালের মার্চ মাসের পর। আরেকটা ভয়ানক ঘটনা আপনাদের কাছে না বললে না হয়, আমাদের রাজ্যের মোটর স্ট্যান্ডগুলো জুয়া, নেশা, তোল্লাবাজ, মাফিয়াদের আখ্যায় পরিণত হয়েছে। মোটর স্ট্যান্ডগুলোতে এখন শ্রমিকরা থাকতে পারে না, মাফিয়ারা থাকে। এবং এই মোটর স্ট্যান্ডগুলোতে সেখানে অনিয়ন্ত্রিতভাবে মোটর শ্রমিকদের উপর তোল্লা আদায় চলছে, নানান কায়দায় তোল্লা আদায়। এবং আমাদের ইউনিয়নের যে অফিসগুলো, অটোরিকশা মোটরের ইউনিয়ন অফিসগুলো জবরদখল করা হয়েছে দুই হাজার আঠারো সালের পর। আর এম এইচ চৌমুহনীতে আমাদের জোত জায়গা, অটো শ্রমিকদের অফিস ঘর, এই অফিস ঘর সেখানে দখল করে নিয়েছে। বটতলায় আমাদের জোত জায়গায় আমাদের ঘর এখানে দখল করে নেওয়া হয়েছে। উদয়পুর থেকে বেলুনিয়া, সাবরুম, ধর্মনগর থেকে শুরু করে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় শতাধিক অফিস ঘর আমাদের নানানভাবে সেখানে দখল করে রাখা হয়েছে। মোটর স্ট্যান্ডে আমাদের কেন্দ্রীয় হেডকোয়ার্টার পাঁচবার আক্রান্ত হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এই আমরা দাবি করব পুলিশের মহানির্দেশকের নিকট যে ইউনিয়ন করার অধিকার গোটা দেশে স্বীকৃত অধিকার, গোটা পৃথিবীতে স্বীকৃত অধিকার, এই ইউনিয়ন করার অধিকার যাতে আমাদের থাকে এবং আমাদের অফিসগুলি যাতে পুনরুদ্ধার করে ফিরিয়ে দেয়, এই সমস্ত দাবি নিয়ে আমরা এখানে এসেছি। আমরা আপনাদের কাছে আহ্বান করব আমাদের দাবিগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে সাধারণ মানুষও যাতে আমাদের দাবিগুলির প্রতি সহমত পোষণ করে, এই ভূমিকা আপনারা নেবেন।